আজকে আমি আবারও আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে গিয়ে আলুর পকোড়া। এটা অনেকেই বানায়, অনেকে অনেক ভালো করে এই পকোড়াটা বানাতে পারে, তবে আমি যেভাবে বানাই সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই পকোড়াটা কিন্তু বিকালের নাস্তায় জাস্ট ফাটাফাটি। আলুর পকোড়া যেহেতু বানাবো, তাই আমার প্রধান উপাদান হলো আলু। আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুটাকে ছুলে আমি ধুয়ে নিয়েছি। তারপরে এমন একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটারে একদম ছোট যে অংশটা আছে ওই অংশটা দিয়ে আমি গ্রেট করে নেব। দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু মিহি কুচি হয়। আর আমার পুরো আলুটাই কিন্তু মিহি কুচি করা হয়ে গেছে। আর আমার আলুটা দেখতেই পাচ্ছিলেন যে কত বড় ছিল। তা আমার একটা আলু দিয়েই পুরা বিকালের নাস্তা আমাদের সবারই হয়ে যাবে। আপনারা আলুটা বাইরে কমে নিতে পারেন। তারপর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর এখানে নিয়েছি পালং শাকের পাতা, ধনিয়া পাতা, লবণ, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, চাট মশলা, আর নিয়েছি চাউলের গুঁড়া। সবগুলো উপাদান আমি একসাথে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। চাট মশলাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এটা দিলে কিন্তু আলুর পকোড়াটা খেতে ভীষণ ভালো লাগবে। সবগুলো উপাদান আমি খুব ভালো করে আলুর সাথে এখানে মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে মাখানো শেষ। এবারটা চলে যাব এগুলোকে ফ্রাই করতে। আমি আগেই চুলায় প্যান বসিয়ে দিয়েছিলাম তেল গরম করার জন্য। তেলটা গরম হয়ে গেছে, খুব বেশি গরম করা যাবে না। আমি হাতটাকে ধুয়ে নিয়ে তারপরে গোল গোল শেপে একটু পাতলা করে দিব, যাতে খেতে ভালো লাগে। আর পাতলা করে দিলে আলুর পকোড়াটা কিন্তু অনেক বেশি মচমচা হবে। এভাবে তেলের ভিতরে আমি সবগুলো পকোড়াই দিয়ে নেব। আর এটাকে আমি মিডিয়াম টু লো আঁচে ভাজতে থাকবো, যাতে খুব ভালো করে এগুলোকে ফ্রাই হয়ে যায়। আমি একটা চামচ দিয়ে দেখছিলাম যে পকোড়াগুলো নিচে লেগে গেছে কিনা। এভাবে আমি একটু একটু করে তেল উপরে দিয়ে দিচ্ছিলাম। এগুলো ডুবো তেলেও ভাজা যায়, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি মজার হয়। পকোড়াগুলো যখন এক পাশ লাল লাল হয়ে যাবে তখনই আমি পকোড়াগুলোকে উল্টাইয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এক পাশ কিন্তু আমার পকোড়াগুলো খুব ভালো করে লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি সবগুলো পকোড়া উল্টাইয়ে দিব। পকোড়াগুলো আমি একদমই মিডিয়াম টু লো আঁচে ভেজেছি, যাতে সম্পূর্ণভাবে ভাজা হয়, ভিতরে কাঁচা না থাকে। আমার পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার পকোড়াগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর বিকালের নাস্তায় বাচ্চাদের কিন্তু এই ধরনের মচমচে পকোড়া ভীষণ পছন্দ করে। তখন পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অগ্রিম আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।